الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি নাম দিয়ে বশীকরণ। আপনি নাম দিয়ে যাকে খুশি আপনি বশীকরণ করতে পারেন। আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার কাছের মানুষ, যাকে খুশি আপনি আপনার প্রেমে পাগল করতে পারেন, আপনার প্রেমে বশীভূত করতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের বশীকরণটি একদমই পরীক্ষিত একটি বশীকরণ। আপনি আপনার মনের মানুষকে একদমই পরীক্ষিতভাবে বশীকরণ করতে পারেন, নাম দিয়ে বশীকরণ করতে পারেন। আমার অনেক ভিউয়ার্স, অনেক বন্ধুরা বারংবার আমাকে কমেন্ট করছেন, হুজুর নাম দিয়ে বশীকরণ দেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা চিন্তা করে আজকে আমি একটি খুবই সুন্দর ও পরীক্ষিত বশীকরণ নিয়ে এসেছি, যেটি নাম দিয়ে বশীকরণ, পরীক্ষিত বশীকরণ, একদমই 100% কাজ হবেই হবে। অনেকেই হয়তো ভাবছেন যে এই ধরনের বশীকরণ হয়তো কাজ হবে না, কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে বশীকরণটি আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, এটি এতটা পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যাকে খুশি আপনার প্রেমে বশীভূত করতে পারেন, যাকে খুশি আপনার প্রেমে পাগল করতে পারেন, একদমই 100% গ্যারেন্টি। শুধু নামটি দেবেন, আপনার মনের মানুষ, আপনার প্রিয় মানুষ আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার প্রেমে বশীভূত হয়ে যাবে। এটি করতে গেলে আপনাকে কি কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে, পরিষ্কার একটি স্থানে বসতে হবে। বসার পরে আপনি কি করবেন, একটি সাদা খাতা নেবেন আর একটি লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি আপনি পরপর 6টা লিখবেন, পরপর 6টা লিখবেন। তাবিজটি লেখার পরে নিচে আপনি যাকে বশ করতে চাইছেন তার নাম লিখবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এই শব্দটুকু লিখবেন। লেখার পরে আপনি তাবিজগুলি খুবই সুন্দর করে ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর কি করবেন, প্রিয় বন্ধুরা, এই তাবিজটা সুন্দর করে খুবই পরিষ্কার করে মোড়ানোর পর এই তাবিজটি আপনাকে যেটি করতে হবে, প্রথম একটি আপনাকে হাতে বাঁধতে হবে, একটি আপনাকে হাতে বাঁধতে হবে। দ্বিতীয়ত একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। তৃতীয়ত আপনার বাড়ির যে কোনো স্থানে একটি ঝুলিয়ে দেবেন। তিনটে শেষ হলো, আর আপনার হাতে থাকলো তিনটে। ওই তিনটে তাবিজ আপনি কি করবেন, এই তিনটে তাবিজ একটি তেঁতুল গাছের গোড়ায় পুঁতবেন, একটি কলা গাছের গোড়ায় পুঁতবেন, একটি নিম গাছের গোড়ায় পুঁতবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই ছটা কাজ করার পরে দেখবেন আপনার মনের মানুষ আপনার জন্য পাগল হয়ে গেছে, মনের মানুষ আপনার জন্য দিবানা হয়ে গেছে, মনের মানুষ আপনার জন্য ব্যাকুল হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে এই কাজটি করার জন্য অনুমতি দিলাম, কিন্তু আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, তাদের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। খাস করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।